পৃষ্ঠা আটচল্লিশ, অনুশীলনী তিনের প্রশ্ন নাম্বার তেরো, চোদ্দ এবং পনেরো। এখানে বলেছে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা পঞ্চাশ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এইটাই মনে করো সেই সামান্তরিক, ভূমি চল্লিশ আর উচ্চতা বলতে আসলে এই লাইন নয়, নব্বই ডিগ্রি খাড়া করে একটা রেখা, সেই লাইন। তাহলে এইটা যদি চল্লিশ হয় তাহলে উচ্চতা এটা হলো পঞ্চাশ। আমরা জানি যে এই দুটো গুণ করলেই উত্তর হয়ে যাবে। তাহলে চার পাঁচা কুড়ি, বিশ লিখে দুটা জিরো হবে, মানে দুই হাজার হবে, এটা উত্তর হবে। কিন্তু আমরা কিভাবে লিখব? আমরা লিখব যে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা বর্গ একক। তাহলে ভূমির জায়গায় চল্লিশ, উচ্চতার জায়গায় পঞ্চাশ লিখে আমরা বর্গ মিটার লিখব, কারণ এগুলো হলো মিটার, চল্লিশ মিটার পঞ্চাশ মিটার গুণ করলে হবে বর্গ মিটার। এখন চল্লিশ আর পঞ্চাশ গুণ করার জন্য রাফ করার দরকার নাই, চার আর পাঁচ গুণ করলে হয় বিশ, আর এই শূন্য এই শূন্য দুটা শূন্য তুলে দাও এখানে, তাহলে এটা হয়ে গেল দুই হাজার বর্গ মিটার, এটাই হলো উত্তর। এরপরে চোদ্দ নম্বরে বলেছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার। ঘনক কি সেই জিনিসটা তোমাদের বুঝতে হবে। এই যে এইরকম একটা জিনিস হলো ঘনক, মনে করো একটা ইট বা তোমরা যে লুডো খেলো সেই লুডুর ছক্কা, এরকম এইরকম জিনিসকে বা থ্রি ডি যে শেপ, এগুলোকে বলা হয় ঘনক। ঘনকের ছয়টা তল থাকে। যাই হোক, এর এক ধারের পরিমাণ দিয়েছে চার মিটার, তার মানে দৈর্ঘ্য চার, প্রস্থ চার, উচ্চতাও চার, সব দিকে চার চার করে। এখন এখানে বলেছে ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে একটা তলের ক্ষেত্রফল দেখো চার চারে ষোলো, এক তলের ক্ষেত্রফল হলো ষোলো, এরকম ছয় তলের ক্ষেত্রফল ছয় ষোলো ছিয়ানব্বই, এটা হবে উত্তর। দেখো আমরা একটু লিখে সমাধান করি যে আমরা জানি ঘনকের মোট তল ছয়টি, এখানে এক তলের ক্ষেত্রফল চার গুণন চার সমান ষোলো বর্গমিটার। তাহলে এক তলের ক্ষেত্রফল ষোলো হলে ছয় তলের ক্ষেত্রফল ছয় ষোলো ছিয়ানব্বই বর্গমিটার, এটাই হলো উত্তর। এরপরে পনেরো নাম্বার, জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন?
তার মানে আমরা এখানে লিখে নিব যে এক খণ্ড জমিতে চাষ করে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। তার মানে কি, এখানে এক কুইন্টালে একশো কেজি, তার মানে একশো কেজি দ্বারা গুণ করলে হচ্ছে পাঁচশো কেজি, তার সাথে সাতশো গ্রাম, পাঁচশো কেজি সাতশো গ্রাম। এখন এই যে পাঁচশো কেজি সাতশো গ্রাম, এইটা আমরা পেলাম এক খণ্ড জমিতে। অতএব এগারো খণ্ড জমিতে চাষ করবে, এই পাঁচশো কেজি সাতশো গ্রামের সাথে এগারো দিয়ে গুণ, তার মানে এগারো দিয়ে পাঁচশোকেও গুণ সাতশোকেও গুণ। তাহলে পাঁচশোকে গুণ করলে হলো পাঁচ এগারো পঞ্চান্ন আর এই দুই শূন্য, তার মানে পাঁচ হাজার পাঁচশো কেজি, আর সাত এগারো সাতাত্তর আর এই দুই শূন্য মানে সাত হাজার সাতশো গ্রাম। সাত হাজার সাতশো গ্রামের মধ্যে কিন্তু সাত কেজি পাওয়া যাচ্ছে। তার মানে এই সাত কেজি আর এই সাতশো গ্রাম আলাদা করে লিখলে এই সাত কেজি যদি এটার সাথে যোগ দেই, কেজির সাথে কেজি, পাঁচ হাজার পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম, এটাই হবে উত্তর। তবে এখানে একটা লাইন বেশি হয়ে গিয়েছে, এই লাইন তোমাদের লেখার দরকার নেই। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে এটাতেও উত্তর দিতে পারি, অথবা আরও এক ধাপ লিখতে পারি যে এক হাজার কেজি হলে এক মেট্রিক টন হয়, তাহলে পাঁচ হাজার কেজি দিয়ে পাঁচ মেট্রিক টন বানাবো, আর এই পাঁচশো সাত কেজি এটা আলাদা লিখব, তাহলে পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম, এটাও লেখা যায়, এটাও লেখা যায়। আচ্ছা, তাহলে এখন আমাদের এই কয়টা অঙ্ক শেষ হলো। একটা হোমওয়ার্ক করে এর উত্তরটা কমেন্টে লিখব। এক কুইন্টাল সমান কত কেজি, এইটা তোমার জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবে। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।